নিজের পছন্দের মাছগুলো কিনে ফেললাম আজকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আমার কিন্তু প্রতিদিন সকালবেলা এই রুটি দিয়ে বেশিরভাগ নাস্তা করা হয়। যারা আমার পুরাতন আপুরা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা তো জানেনই, আজকে সকালবেলা কিন্তু আমি কয়েক রকমের সবজি দিয়ে ভাজি করে নিয়েছি। তো শীতের সবজি দিয়ে সকালের নাস্তাটাই আজকে করব। এখানে আমি ফুলকপি, আলু, কিছু পেঁয়াজ পাতা, গাজর দিয়ে তারপর আর কি ভাজিটা করেছি। অল্প পরিমাণে করেছি যেন সকালের মধ্যে আমাদের এই ভাজিটা হয়ে যায়। তো এই ভাজি দিয়ে আজকে সকালের নাস্তা। আজকে কাজকর্ম বলতে তেমন কাজকর্ম আজকে হাতে রাখিনি, সব কিছুই গুছিয়ে ফেলেছি। তো হালকা পাতলা কিছু কাজ আছে, সেগুলো অফ ক্যামেরাতে করে নেব। রান্না তো আর মাফ নেই, রান্না তো করতেই হবে। তো যাই হোক, নাস্তা করি। আর আমার সকল প্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি আগে সকালের নাস্তাটা করে নিচ্ছি, আর বাকি সবাই কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো তারা একটু দেরিতেই নাস্তাটা করবে। গতকালকে আমার খুবই একজন কি কি বলবো কাছের মানুষ আমাকে কমেন্ট করেছে যে আমি সকালের নাস্তায় কয়টায় করি। তো সে কিন্তু খুব ভালো করেই জানে যে আমি সকালের নাস্তায় কয়টায় করি। তো ওই যে কথায় বলে না, ঘরের শত্রু বিভীষণ, তো তার হলো এই দশা। কারণ তার যেহেতু এখন কোনো বর্তমানে চাকরি বাকরি নাই, সেহেতু ঘুম থেকে উঠে বেলা 11:30 12টা বাজে, যার জন্য কিন্তু আমারও তেমন একটা সকালের নাস্তা করায় প্যারা থাকে না। যত সকালবেলা উঠে নাস্তা বানাই না কেন তো কোনো লাভ নাই। দেখা যায় আমি যত সকালেই নাস্তা বানাই, সে কিন্তু অনেকটা দেরিতে উঠেই নাস্তাটা করে। তো এর মধ্যে আমি চা খেয়ে নিলাম। আর চা খেয়ে দেখলাম যে দুধটা একেবারেই নেই, তো দুধের কৌটাটা আগেই ধুয়ে দিয়েছিলাম, সেটাই রিফিল করে নিচ্ছি। সে আমাকে আগেই বলেছিল যে তুমি ভিডিও দিলে আমি কমেন্ট করব যে তুমি কয়টার নাস্তায় কয়টায় করো। তো সত্যি সত্যি সে গতকালকে কিন্তু এই কমেন্টটা করেছিল। তো সে কিন্তু ভালো করেই জানে আমি কয়টায় ঘুম থেকে উঠি আর কয়টায় নাস্তা করি। তো যাই হোক, কিছু একদম ব্যক্তিগত কথা বা নিজেদের কথা আপুদের সাথে শেয়ার করলাম।
তো এদিক থেকে কিন্তু আমি, সে যেহেতু বাসায় ছিল, তো বললাম যে আমার মাছের অ্যাকোরিয়ামটা একেবারে ফাঁকা, আমাকে কিছু মাছ কিনে দাও। তো এই তো যেই কথা সে কাজ। তো আমি অ্যাকোরিয়ামের দোকানে গিয়েছিলাম আর সেখান থেকে কিছু মাছ কিনে নিয়ে এসেছি। তো আমি দুইটা ব্ল্যাক মলি এনেছি আর বাকিগুলো এনেছিলাম কই কাপ। আরও দুইটা মাছ আছে, আরও দুই তিনটা, আসলে অনেকগুলো মাছের নামই এখন ভুলে গিয়েছি। তো তিনটা মাছ আমি অ্যাকোরিয়ামের জন্য এনেছি আর বাকিগুলো আমি ছোট অ্যাকোরিয়ামটাতে রাখবো। এর আগেও কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন খুলসা মাছের মতো ওই মাছটাও আমি একদিন এনেছিলাম, একটা ওই যে সাদা ট্যাংরা ওইটাও এনেছিলাম। তো এগুলো আর আপনাদের সাথে ওইভাবে শেয়ার করিনি। আসলে এই অ্যাকোরিয়ামে কিন্তু এই যে বড় মাছটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় বয়স 6 থেকে 7 বছর হয়ে গেল। মাছটা অনেক ছোট্ট একটা মাছ এনেছিলাম আর দেখতে দেখতে এত বড় হয়েছে। তো বাকি যে মাছগুলো এর সঙ্গে ছিল, এই মাছগুলো খাবারের কারণে হঠাৎ করেই পাখাতে ফাঙ্গাস লেগে মাছগুলো কিন্তু মারা যায়। তো এরপর কিন্তু আমার মনটা অনেক খারাপ হয়েছিল আর আমার অ্যাকোরিয়ামটাও একেবারে ফাঁকা হয়ে গিয়েছে। তো ভাবলাম যে না, কিছু মাছ না আনলে অ্যাকোরিয়ামটা একেবারে ফাঁকা ফাঁকা লাগছে, ভালোই লাগছে না। আর এই ছোট্ট অ্যাকোরিয়ামে আমি এই যে এখানে প্রায় 3 জোড়া মাছ এনেছি। তো জেব্রা এনেছিলাম আর ব্ল্যাক মলি এনেছিলাম আর এনেছিলাম গাপ্পি। তো এগুলো আমি ছোট অ্যাকোরিয়ামটাতে রেখে দিলাম। আরিফান খানসাম আইডি থেকে আপু লিখেছিল, আপু তোমার রাউটারের দাম কত? তো আপুকে বলে দিচ্ছি, আমার রাউটারের দাম ছিল 500 টাকা আর ওটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। মীরা ডটার থেকে আপু কমেন্ট করেছিল যে আমার কিচেন ক্যাবিনেটটার দাম কত। আমি কিন্তু কিচেন ক্যাবিনেটটা দামও বলে দিয়েছিলাম, আপু হয়তো শুনতে পায়নি। তো আমার কিচেন ক্যাবিনেটের দামটা পড়েছিল 11,000 টাকা। তো আশা করছি আজকের ভিডিওটা আপু দেখে থাকলে অবশ্যই শুনতে পারবেন। আর এ পাশ থেকে ওই যে আমি লাল শাক বীজ আমার মা আর কি লাগিয়েছিল, তো নাহার আপু কিন্তু বলেছিল যে লাল শাক হলে যেন আপুর সাথে একটু শেয়ার করি। তো নাহার আপুর জন্যই কিন্তু আমি এই যে লাল শাক শেয়ার করছি। তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। যা হয়েছে এটা দিয়ে মোটামুটি আমাদের একবেলা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আসলে নিজের হাতের শাকসবজি করে তারপরে সেটা রান্না করে খাওয়া, সেটার মজাই কিন্তু আলাদা। তো আমার মা কিন্তু লাউ শাকও লাগিয়েছে, দেখতে পেলেন যে লাউ শাকের ডোকাগুলো একবারে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। ধনিয়া পাতাও লাগানো হয়েছিল, তো সেটাও কিন্তু খাওয়া হয়েছে এর মধ্যে।
তো এই যে প্রায় এক খুচি লাল শাক হয়েছে। আর অফ ক্যামেরাতে আজকে আমি লাল শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। নিজের বাগানের সবজি লাল শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে নিলাম। শাকটা খেতে কিন্তু একদম অনেক মজা হয়েছিল, কারণ এক বিন্দু সারও এই শাকের মধ্যে যেহেতু ছিল না। বাজার থেকে কেনা শাকগুলো কিন্তু একটু অন্যরকম হয়ে থাকে, ওই শাকের মধ্যে কিন্তু একটু স্বাদ কমই থেকে থাকে। তবে এই শাকটা যেহেতু একদম ঘরে নিজের হাতে তৈরি করা আর লাগানো, তো যার কারণে কিন্তু এই শাকটা খেতে অনেক মজা হয়েছিল আর মাশাআল্লাহ বেশ পরিমাণে কিন্তু হয়েছে। তো এখানে আজকে আমি বড় আর কি বাটা মাছ দিয়ে সিম আলু দিয়ে একটা তরকারি রান্না করব। আমি কিন্তু সবসময় দুইটা তরকারি বেশি কখনো ওইভাবে রান্না করি না, কারণ ওই যে আমার ঘরে দুইটার জায়গায় তিনটা বা তিনটার জায়গায় চারটা রান্না করলেই সেগুলো দেখা যায় আমাকে 2 দিন ধরে খেতে হয়। আর অল্প অল্প রান্না করলে কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। তো কথাগুলো কেন বললাম, কারণ আমার ভিডিওতে কিছু কিছু সময়ে এমন এমন ভিউয়ার্স আপুরা আছেন যারা এসে অনেক রকমের কমেন্ট করেন যে আমি এত অল্প কেন রান্না করি, এত অল্প কেন খাই। তো আসলে ভাই, যার যতটুকু দরকার, যার যতটুকু প্রয়োজন সে তো ততটুকুই রান্না করবে আর ততটুকুই খাবে। রান্না করতে গিয়ে দেখেন বিরক্তির একটা কারণ হচ্ছে তেলটা রিফিল করে নেওয়া। তো রান্নার মাঝে যদি তেল ফুরিয়ে যায় তখন কিন্তু খুব রাগ লাগে। তেলটা রিফিল করার কথা আগে খেয়াল ছিল না, তো এই যে রান্নার মাঝখানে আবার তেলটা রিফিল করে নিলাম। আর অয়েল জারটা 2 দিন পর পরই কিন্তু আমাকে ধুয়ে নিতে হয়। তো যাই হোক, এর মধ্যে এই যে মাছগুলো এপাশ থেকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আমার ঘরে বেশিরভাগই কিন্তু ভাজা মাছ ছাড়া জবারাবু একেবারেই খেতে চায় না। একদম যেহেতু মাছগুলো এনে সপ্তাহখানেকের মতো ফ্রিজে রাখা হয়, তো যার কারণে কিন্তু সেভাবে খেতে চায় না। আর যে মাছটা একেবারে টাটকা বাজার থেকে কিনে আনা হয় সে মাছটা দেখা যায় যে যেটা কষিয়ে নিয়ে রান্না করার মতো, তো সেই মাছটা কিন্তু আমি আগে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আর কি রান্না করে থাকি। এছাড়া বেশিরভাগই কিন্তু আমি মাছ ভেজে তারপরে আর কি রান্না করি। তো এই তো আমি এখানে তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কোনো একটা আপুর ভিডিওতে আমি বলতে শুনেছি যে রান্না বান্না এগুলো দেখানোর মতো কিছুই নাই, তো এই রান্না বান্না তো সবাই পারে। তো কথাটা শুনে না আমি আসলে আপুটার সাথে একমত হতে পারলাম না, কারণ রান্না বান্নাও কিন্তু একটা শিল্প। তো এক একজনের রান্না কিন্তু এক এক রকম। আমরা যখন এক এক আপুর ভিডিও দেখি, তো সাথে যখন রান্না বান্নাগুলো দেখি তখন কিন্তু নতুন নতুন রান্না দেখলে আমার কাছে একদম ইউনিক লাগে যে এই রান্নাটা আমি পারি না বা এরকম রান্না করার জিনিস আগে তো কখনো খাইনি। তো মাঝে মাঝে কিন্তু একা একা ট্রাই করি সেই রান্নাগুলো আর খেয়ে দেখি যে খেতে কেমন লাগে। আসলে যে বলে না, এক দেশের গালি তো আরেক দেশের বুলি, তো রান্না বান্নাটাও কিন্তু এরকমই। যদিও রান্নার ধরন এক হয়ে থাকে, কিন্তু এক একজন কিন্তু এক একভাবে রান্না করে থাকে। তো আমার কিন্তু কাজের মাঝখানে রান্না বান্না শেয়ার না করলে আবার আমার অনেক প্রিয় ভিউয়ার্স আপুরা আছেন যারা কমেন্ট করে বসেন যে বিথি আপু আজকে তো তুমি রান্না বান্না দেখালা না, ভিডিওটা ফাঁকা ফাঁকা লাগে। তো সেই সকল আপুদের উদ্দেশ্যে কিন্তু আমার এই একদম রেগুলার রান্নাবান্নাগুলো শেয়ার করা। আমি যে আহামরি একদম সবসময় ভিআইপি কোনো রান্নাবান্না করি তো তা কিন্তু না, সবসময় ঘরে যা খাই সেই রান্নাগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো শীতের সময় টমেটো না দিলে তো সে তরকারিটা খেতেও ভালো লাগবে না। টমেটোটা ভেবেছিলাম যে টক হবে, কিন্তু গোল ঠিকই আছে, কিন্তু এখনকার টমেটোগুলো কিন্তু টক না, একদম কেমন যেন একটু লাগে। তো আসলে সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুরই পরিবর্তন চলে এসেছে, কোনো কিছুর প্রতি যেন কোনো স্বাদ গন্ধ কোনো কিছুই নাই। তো কি আর করা, এমনিতেই তাও দিয়ে দিলাম যেহেতু আনা হয়েছে, তো তরকারিতে একটা টমেটোই দিলাম। আর এই তো নামানোর আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। রান্না বসিয়ে দিয়ে এই পাশ থেকে কিন্তু হাতের কাজগুলো এই যে একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। এগুলো তো আর জমিয়ে রেখে লাভ নেই, কারণ এখন আর আমার হাতে তেমন কোনো কাজই নেই। তো একটা তরকারি বসিয়ে দিয়ে আরেক পাশ থেকে ধোয়াধুয়ির কাজগুলো আমি সেরে নিচ্ছি। আমার সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো যে আমার আপুরা এতটা ভালোবাসা নিয়ে দেখেন, তো তখন কিন্তু সত্যি আমার কাছে ভালো লাগা কাজ করে। আর রান্না করতে করতে যেহেতু চুলাতে রান্না হচ্ছে, তো বসে থেকে তো আর লাভ নাই। তো আমি কিন্তু এই যে খুব সুন্দর করে কিচেনের মেঝেটাও পরিষ্কার করে নিচ্ছি। তা আমি এখানে কিন্তু একটু সার্ফ এক্সেলের গুঁড়া ছিটিয়ে দিয়ে তারপরে এই যে কাপড়টা ভিজে তারপরে মুছে নিচ্ছি। আর এই যে দেখেন মুছতে গিয়ে দেখতে পাচ্ছি যে র্যাকের নিচে এরকম একটা মুখা পড়ে আছে। তো রান্নার পাশাপাশি কিন্তু এই কাজগুলো করে নিলে খুব দ্রুত রান্নাটা শেষ হয়ে যায়। আমি কয়েকবার ভালো করে এই কাপড়টা ভিজিয়ে রান্নাঘরটা একবারে 2-3 বার করে পরিষ্কার করেছি। আর তেল চিটচিটে কিন্তু হয়ে যায়, তাই চেষ্টা করি যে প্রতিদিনই রান্নাঘরটা একটু সাবান দিয়ে ক্লিন করে নেওয়ার জন্য। এতে করে কিন্তু রান্নাঘরের টাইলসগুলো আর ওইভাবে তেল চিটচিটে হয়ে থাকে না। আর নিজের কাছেও দেখা যায় সে রান্নাঘরটা ব্যবহার করতে ভালো লাগে, সেটা যদি একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তা আমি কিন্তু হাত দিয়ে আগে খুব ভালোভাবে পরিষ্কার করেছি, আর এখন পা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ যতটুকু ভালো করে মুছে নেওয়ার সেটা হাত দিয়ে মোছাটা শেষ করে ফেলেছি। রান্নাঘরটা এর মধ্যে শুকিয়ে গিয়েছে। তো আমি এই যে আবার পায়ে জুতা পরে চলে এসেছি, আর পর্দাগুলো খুব সুন্দর করে আবারও জায়গা মতো টানিয়ে আর কি লাগিয়ে দিলাম। যেহেতু মেঝেটা পরিষ্কার করা হয়েছে, তো হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা এখন ভালো করে ক্লিন করে নেব। আজকে কিন্তু একদম সকাল সকাল উঠে আমি মাছ এনে তারপর অফ ক্যামেরাতে আর কি ঘর দুয়ার গুছিয়ে নিয়ে আমি আগেই গোসলটা করে নিয়েছি, কারণ শীতের সময় যেদিন দেখি যে কাজের চাপটা একটু কম থাকে বা কাজগুলো দ্রুত শেষ হয়ে যায়, সেদিন কিন্তু আমি তাড়াতাড়ি আগে গোসলটা করে ফেলি, তারপর আর কি রান্নাবান্না করি। কারণ সময়ের সাথে কিন্তু ওইভাবে শীতের সময়ের সাথে দিনের সাথে ওইভাবে দৌড়ে কিন্তু পারা যায় না। তো ঢাকনাটাও ধুয়ে রাখলাম, আর এর মধ্যে কিন্তু আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। এই ধনিয়া পাতার জন্য কিন্তু আমি অনেক বকা খাই জবার আব্বুর হাতে, তবে ইদানিং সে কিন্তু আর রাগ করছে না, কারণ এই যে অনেকটা পরিমাণে ঝোল থাকতেই আমি ধনিয়া পাতাটা দিয়ে তারপরে অনেকটা টাইম আবার একটু ভালো করে রান্না করে নেই। এতে করে দেখা যায় ধনিয়া পাতার যে একদম স্ট্রং স্মেলটা সেটা কিন্তু আর থাকে না, একটু কমে যায়, যার জন্য সে খেতেও আর তেমন একটা তার কাছে খারাপ লাগা কাজ করে না। তো না হলে দেখা যেত যে তার জন্য তরকারিটা আবার আলাদা করে তুলে তারপরে আমার তরকারির মধ্যে আবার ধনিয়া পাতা ব্যবহার করতে হতো। রান্নাবান্না শেষ, এখন তরকারিগুলো আমি বাটিতে তুলে নিব।
তো সবটা তরকারি কিন্তু তুলে নিব না, এখানে অর্ধেকটা পরিমাণ তরকারি তুলে নেব আর বাকি অর্ধেকটা আমার এই পাতিলেতে থাকবে। তো পাতিলার তরকারিটা আবার রাতের বেলা আর কি আমি গরম করে তারপরে রাতের খাবারটা আর কি খাবো, যার কারণে অর্ধেকটা তরকারি আবারও এই পাতিলে রেখে দিব। শীতের সময় তো সব কিছু ঠান্ডা বরফ হয়ে থাকে, ওইভাবে ঠান্ডা কোনো কিছু খেতে আর কি ভালো লাগে না। তো এই যে অর্ধেকটা তুলে নিলাম, আর পাতিলের চারপাশটা এখন ভালো করে মুছে তারপরে আমি এই চুলার উপরে রেখে দিব। আসলে ওই যে সব কিছু যদি পরিষ্কার করে রাখা না হয় ভালো লাগে না। আর পাতিলাটা পরিষ্কার করে তারপরে আমি দেখতাম যে আমার মা এভাবে খুব সুন্দর করে পাতিলার মধ্যে তরকারি রেখে দেয়, আর পাতিলাটা দেখতেও বেশ ভালো লাগে। রাসেল হাওলাদার আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, আমি তোমার সব ভিডিও দেখি কিন্তু লাইক করি কমেন্ট করি না, তোমার কাজগুলো খুব ভালো লাগে। বাচ্চাদের স্কুলে দিয়ে এসে নাস্তা খেতে খেতে তোমার ভিডিওটা দেখলাম। আপু লাউ দিয়ে মুরগির মাংস আমাদের বরিশালে খুব প্রিয় একটা খাবার। যে কোনো অনুষ্ঠানে মাংস ভাত তো সাথে লাউ দিয়ে মুরগির মাংসটা রান্না করাই হয়। তো এই যে বরিশালের আপুরা যে লাউ দিয়ে মুরগির মাংস যে কোনো অনুষ্ঠানে রান্না করে, এটা কিন্তু আমি জানতাম না, আজই প্রথম জানলাম। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর এই যে আমার রান্না বান্না শেষ, তো এটাই ছিল আজকের দুপুরে রান্না বান্না। আর আমিও রান্না বান্না শেষ করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।